ICELAND নামটি শুনলেই মনের মধ্যে এক ধরনের ঠান্ডা অনুভূতি চলে আসে। মনে হয় বরফের কোনো রাজ্য, চোখের সামনে ভাসতে থাকে বরফ। আদতে কিন্তু তা নয়। বিগত ষাট মিলিয়ন বছর ধরে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের অবশেষ থেকে এই দ্বীপটির উৎপত্তি লাভ করে। এখানে এখনও বেশ কয়েকটি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। ICELAND আটলান্টিক মহাসাগরে অবস্থিত ইউরোপীয় মহাদেশের অন্তর্গত একটি দ্বীপরাষ্ট্র। ডিম্বাকার এই দ্বীপটি পূর্ব পশ্চিমে প্রায় চারশো পঁচাশি কিলোমিটার এবং উত্তর দক্ষিণে প্রায় তিনশো ষাট কিলোমিটার দীর্ঘ। পার্শ্ববর্তী দ্বীপরাষ্ট্র নর্থ আমেরিকার অন্তর্ভুক্ত গ্রিনল্যান্ড থেকে মাত্র দুশো নব্বই কিলোমিটার দূরে অবস্থিত ICELAND. এটি পৃথিবীর অষ্টম এবং ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ। অসম্ভব সুন্দর এই দ্বীপটি প্রাকৃতিক বৈচিত্র্যে সমৃদ্ধ। আগ্নেয়গিরির লাভা থেকে তৈরি ICELAND এর আয়তন প্রায় এক লক্ষ তিন হাজার বর্গ কিলোমিটার। এর প্রায় পনেরো শতাংশ হচ্ছে লেক এবং গ্লেশিয়ার। ICELAND নামের মতোই এখানকার জলবায়ু অনেক ঠান্ডা। প্রাকৃতিকভাবে খুবই বৈচিত্র্যপূর্ণ এই দেশ। এখানে যেমন অনেক গ্লেশিয়ার রয়েছে, তেমনি রয়েছে প্রচুর পরিমাণ সক্রিয় আগ্নেয়গিরি এবং গিজার। এখানে যেমন লেক রয়েছে, লেকে বরফখণ্ড ভাসতে দেখা যায়, ঠিক তেমনি এখানে রয়েছে জিওথার্মাল লেক। নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হলেও ICELAND এও কিন্তু মিডনাইট সান বা মধ্যরাতের সূর্য দেখা যায়। গ্রীষ্মকালে এখানে প্রায় চব্বিশ ঘন্টাই দিনের আলো থাকে। শীতকালে অবশ্য খুব কম সময়ের জন্যই দিনের আলো দেখতে পাওয়া যায়। তবে তখনকার রাতের সেই অন্ধকারকে সরিয়ে চারিদিক আলোকিত করে তোলে নর্দার্ন লাইট বা অরোরা। ICELAND এর এত সব প্রাকৃতিক বৈচিত্র্যের কারণে এখানে প্রতি বছরই প্রচুর পর্যটক আসে। শীত গ্রীষ্ম সবসময় পর্যটকে পরিপূর্ণ। অনেকদিন ধরে ICELAND যাবার ইচ্ছে ছিল, তাই এই গ্রীষ্মে প্ল্যান করি। আমাদের প্ল্যানটা একটু লম্বা ছিল, যেহেতু ইউরোপ যাচ্ছি তাই ভাবলাম শুধু ICELAND কেন, একসাথে আরও কয়েকটি দেশ ঘুরে আসি। যেমন ভাবনা তেমন কাজ। Iceland, England, Wales and Ireland এই চার দেশ নিয়ে দশ দিনের একটা প্ল্যান করে ফেললাম। আমাদের এই দশ দিনের চার দেশ ট্যুর প্ল্যানের প্রথম গন্তব্য হচ্ছে ICELAND. ICELAND এ আমরা ছিলাম তিন দিন। আমরা মূলত গোল্ডেন সার্কেলটাকেই টার্গেট করেছিলাম, সাথে ডায়মন্ড বিচ। এই তিন দিনে আমরা ICELAND এর অনেক জায়গায় ঘুরে বেরিয়েছি। আমরা মেইনলি সাউথ ICELAND এর মেইন ট্যুরিস্ট অ্যাট্রাকশানগুলোকে টার্গেট করেছিলাম। সেই ট্যুরিস্ট অ্যাট্রাকশানগুলো ঘুরে বেরিয়েছি, সেই সাথে বিভিন্ন জায়গায় গাড়ি থামিয়ে উপভোগ করেছি প্রাকৃতিক দৃশ্য। দেখেছি অসংখ্য ঝর্ণা, গিয়েছিলাম বিচে, দেখেছিলাম গিজার, আর গা ভিজিয়েছিলাম জিওথার্মাল ওয়াটারে। ICELAND ঘুরতে হলে আগে থেকেই প্ল্যান করাটা খুবই জরুরি। আমিও মোটামুটি গুগল ঘেটে, বিভিন্ন ওয়েবসাইট ঘেটে আগে থেকেই প্ল্যান করেছিলাম কখন কোথায় যাব, কিভাবে যাব। পুরো প্ল্যানটা তৈরি করে এবং সেটা অফলাইন ম্যাপে ম্যাপে সেভ করে রেখেছিলাম এবং সেই মোতাবেক আমরা ঘুরে বেরিয়েছি। আমাদের এই পুরো তিন দিনে ICELAND ঘোরার ট্রিপটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেক দিন কোথায় কখন গিয়েছিলাম, কি করেছি, কোন জায়গায় দেখেছি, কোন জায়গায় কি খেয়েছি এবং কোনখানকার কি খরচ, সব কিছুই থাকবে এই ভিডিওতে। আর একদম শেষ পর্বের শেষে থাকবে টোটাল খরচ, যে আমাদের এই ট্রিপে টোটাল কত খরচ পড়েছে সব কিছুই আমি একদম শেষে শেয়ার করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আমাদের এই ট্রিপ। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, পুরো সিরিজটা দেখবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। তো চলুন শুরু করা যাক আমাদের এই iceland trip.
So finally আমাদের যাত্রা শুরু।
হ্যাঁ।
এখন আমরা আছি অ্যাকচুয়ালি নিউ ইয়র্ক এয়ারপোর্টে। এখান থেকে আর দেড় ঘন্টা পরে আমাদের ফ্লাইট। তো সুপার এক্সাইটেড, কিন্তু আমরা সারাদিন কেউ কিছু খাইনি, পুরাই না খাওয়া। তো এখন একটু খেয়ে নিচ্ছি, যদিও ফ্লাইটে খাবার দেবে বাট খেয়ে নিতে হবে। বাট আমরা সবাই মানে ঝড়ের বেগে আছি। তো এখন বোধহয় প্রায় পাঁচ ঘন্টার ফ্লাইট এখান থেকে, নিউ ইয়র্ক থেকে ডিরেক্ট ফ্লাইট। আমরা iceland টাইম সকাল সাতটায় পৌঁছে যাব। তো খাবারটা ফিনিশ করি আর সকাল থেকে ফুল ভিডিওটা চলবে।
আমাদের ফ্লাইটটি অন টাইমেই ছিল। রাত সাড়ে নটায় ছেড়ে সাড়ে চার ঘন্টা পর iceland টাইম সকাল সাতটায় আমরা iceland এ পৌঁছে যাই।
ফ্রেন্ডস, ফাইনালি আমরা এখন iceland এ জাস্ট গাড়ি নিলাম। অনেকটা সময় লাগলো আমাদের এখানে। আমরা একটু প্লেন থেকে নেমে, প্লেন সাতটার সময় ল্যান্ড করেছে, বাট আমরা প্লেন থেকে নামার পরে একটু ফ্রেশ হলাম, মানে সব কিছু, তারপরে পাসপোর্ট কন্ট্রোল, তারপরে মানি এক্সচেঞ্জ। মানি এক্সচেঞ্জের রেট অনেক কম দিয়েছে এখানে। আমি জাস্ট দুশো ডলার ভাঙালাম, দুশো ডলারের জন্য তারা দিয়েছে একশো চব্বিশ iceland এর কারেন্সিতে, যেটা আসলে একশো সাঁইত্রিশ থাকার কথা ছিল। তো কিছু করার নেই, এয়ারপোর্টে একটু এরকম হবে। আর গাড়ি বুক করলাম, গাড়িতেও অনেক ঝামেলা। আমি গাড়ি নিয়েছিলাম হচ্ছে হাইব্রিড, ওখানে কোনো কিছু বলা ছিল না। এখন বলছে যে হাইব্রিডের জন্য পার থাউজেন্ড মাইলে পনেরো ডলার করে দিতে হবে tax, which is not good. এটা আগে বলা ছিল না। প্লাস ডিপোজিট দিতে হবে পৌনে ছয়শো ডলার। সো এগুলো মাথায় রাখবেন, এই জিনিসগুলো কিন্তু একদমই হঠাৎ করে এই জিনিসগুলো চলে আসলো, এটা কিন্তু জানা ছিল না, এই প্রিপারেশনটাও আমার ছিল না। তো কোনো রকম ইনফরমেশন ছিল না, গাড়ি বুকিং করা ছিল এবং প্রাইসেও একটু গ্যাঞ্জাম করা করছে। এটা আমার হচ্ছে ইউরো ইউরোপ কার্ড থেকে নেওয়া। তো যাই হোক, এসব নিয়ে এখন চিন্তা করলে চলবে না, এখন ঘোরার দিকে মন দিচ্ছি। তো আমাদের গাড়ি রেডি। আজকে আমাদের অনেকগুলো গন্তব্য আছে এবং আমাদের ফাইনাল গন্তব্য হচ্ছে আজকে ডায়মন্ড বিচ। তার আগে আমরা যাব শেল সেলালডাস Seljalandsfoss ওয়াটারফলস। সরি, আমার প্রোনাউন্সিয়েশন খারাপ হলো, কিছু মানে কিছু মনে করবেন না, because it's very hard to pronounce. এবং এই ফলসটা হচ্ছে বিখ্যাত হচ্ছে ইয়ার জন্য, সেই গেরুয়া গানের ফলসের জন্য। সেই গেরুয়া গানের যে ফলসটা ছিল, তো আমরা ফার্স্ট ওখানে যাব। তারপরে আমরা যাব হচ্ছে black sand beach, সেখান থেকে যাব হচ্ছে আর লাইক আরও কয়েকটা স্পট হয়ে আরও কয়েকটা ফলস হয়ে আমরা যাব ফাইনালি ডায়মন্ড বিচ। এবং প্রথমে আমরা যেটা করব, এখন একটা গ্রোসারি স্টোরে যাব, সেখান থেকে কিছু খাবার টাবার গাড়িতে লোড করে দেন আমরা চলে যাব। তো সঙ্গেই থাকুন, এনজয় করুন। Thank you.
Airport থেকে বেরোবার একটু পরেই অন্যরকম এক পৃথিবী যেন আমাদের চোখের সামনে ধরা দেয়। এতটা খোলা প্রান্তর আমি এর আগে কখনো দেখিনি। খালি চোখে যত দূর সম্ভব দেখা যাচ্ছিল। এতটা খোলা জায়গা আমার জীবনে এই প্রথম। এরকম একদম সম্পূর্ণ অন্যরকম একটি জায়গা। তো চারিদিকে পাহাড় আর হচ্ছে খোলা জায়গা, সবই কালো, সবই লাভা থেকে তৈরি, যার কারণে সব কিছুই কালো এখানে। কিন্তু অপূর্ব লাগছিল, অসাধারণ লাগছিল। আজকে ওয়েদারটা ভালো ছিল না, বৃষ্টি হচ্ছিল। তো আমরা ড্রাইভ করতে করতে প্রায় আড়াই ঘন্টার মধ্যে পৌঁছে যাই আমাদের প্রথম ডেস্টিনেশন Seljalandsfoss ফলসে। মাঝখানে অবশ্য আমরা এক জায়গায় থেমে কিছুটা গ্রোসারি করে নিয়েছিলাম। তো প্রথমে আমরা চলে যাই আমাদের সেই প্রথম ডেস্টিনেশনে।
ফ্রেন্ডস, ফাইনালি আমরা চলে এসেছি আমাদের সেই বিখ্যাত ফলসের সামনে। আমরা খুবই এক্সাইটেড এই ফলসটার জন্য, কিন্তু আমাদের ভাগ্যটা খারাপ যে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড এখানে। এবং এই যে দেখলেন আমরা রেনকোট রেনকোট পরে রয়েছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু খুবই সুন্দর ছিল জিনিসটা, অত্যাধিক সুন্দর ছিল জিনিসটা, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, কিছু করার নেই।
আমরা বন্ধ করে দিছো?
না,
আমরা গেরুয়া গানের কোথায় শুটিং করবো, তার রেইনকোট আর ওভারকোট পরে ঘুরতেছি।
সেটাই, আমরা গেরুয়া গানের শুটিং করতে চেয়েছিলাম, কিন্তু আমরা এখন রেইনকোট পরে ঘুরতেছি। ঠান্ডা প্লাস বৃষ্টি, ভাগ্য খারাপ হলে যা হয়। আরেকটা ব্যাপার বলে রাখি, এখানে পার্কিং এর জন্য নয়শো টাকা, that means ডলারে প্রায় দশ ডলারের কাছাকাছি পার্কিং ফি, এছাড়া আর কোনো ফি নেই। জায়গাটা কিন্তু অসাধারণ সুন্দর, দেখুন পাশাপাশি তিনটে ঝর্ণা, পাশাপাশি একদম তিনটে ঝর্ণা, অসাধারণ সুন্দর একটা জায়গা, মানে কি বলবো। আর পাশ দিয়ে এই যে নদী বয়ে চলেছে, অসাধারণ জায়গা।
ফলসটা ঘুরেই আমরা চলে যাই ডিসি থ্রি প্লেন রেকের সামনে। এখানে আরও দুটো ছোট ছোট ফলস ছিল, চাইলে আপনি পুরোটাই ঘুরে দেখতে পারেন। তো আমরা আর সেটা করিনি, আমরা ডিসি থ্রি প্লেন রেকের সামনে চলে যাই। সেটা খুব কাছেই, মাত্র ছয় থেকে সাত কিলোমিটার দূর, আট থেকে দশ মিনিটের রাস্তা।
ফ্রেন্ডস, এটা আমাদের সেকেন্ড গন্তব্য, ডিসি থ্রি প্লেন রেক। এখানে যে প্লেনটা ধ্বংস হয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন ওই যে প্লেনটা, আমরা এখন ওইদিকে যাব, হাইক করব। ফ্রেন্ডস, কি অসাধারণ জায়গা, কি সুন্দর, কি নিস্তব্ধ। আমি যে হাঁটছি শুধু সেটারই শব্দ, আর চারদিকের ভিউ, মাই গাশ, মানে অসাধারণ, কি বলবো, মানে আমি নিজেই অভিভূত, বিমোহিত, আর কি বলবো, অসাধারণ। প্লেনটা প্লেনটা এখানে ধ্বংস হয়েছিল। চলুন প্লেনটা একটু ঘুরে আসি। এই সেই বিখ্যাত D C train, D C plane sorry, অসাধারণ সুন্দর।
But it's broken.
Friends, it's broken. Rodela, do you wanna get in?
Uh, yeah.
হ্যাঁ,
যদি এখানে গেরুয়া শুটিং হইতো তাহলে এটা দেখতাম, এটা
Daddy, can you help me?
তাহলে এটাও গেরুয়া, হ্যাঁ অ্যাট্রাকশন হয়ে যেত।
হ্যাঁ, গেরুয়া হয় না দেখে এটা অ্যাট্রাকশন হয়।
এখানে গেরুয়া শুটিং হয়নি।
Well,
এই যে পুরো প্লেনের ভিতরে প্লেন কবজা, এই জায়গা ভাঙা, এগুলো সব ভাঙা। চলো,
বাবা let's go মা।
বেশ ভালো লাগলো। এই যে দেখুন ওরা ড্রোন উড়াচ্ছে। আমি অবশ্য আমার ড্রোনটা আনিনি এখানে উড়ানোর জন্য, বাট চারদিকের মানে ভিউ এত অসাধারণ, মানে কি বলবো। যাই হোক, আমাদের নেক্সট টার্গেট হচ্ছে black sand beach. আমরা এখন সেদিকে রওনা দিচ্ছি, আমাদের সঙ্গে থাকুন।
D C three plane wreck ঘুরে আমরা চলে যাই Skógafoss ফলসের দিকে। এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের ড্রাইভ এবং black sand বিচের ডিরেকশনেই। এই ফলসটিও বেশ সুন্দর এবং গেরুয়া গানে যে দুটো ফলস দেখানো হয়েছিল এটা হচ্ছে সেকেন্ড ফলস।
ফ্রেন্ডস, কি অসাধারণ দৃশ্য, নোবডি can imagine এরকম একটা দৃশ্য, মানে কি বলবো, এত সুন্দর লাগছে চারিদিক। আর দেখুন চারিদিক দেখুন, মাই গাশ, অসাধারণ। আর এই ফলসটা কিন্তু উপরে ওঠা যায়, তো ওই যে ওখানে সিঁড়ি করা আছে, দেখুন সবাই উপরে উঠছে অনেকেই। তো আমি আর সেটা করব না, এটা সম্ভব না আমার পক্ষে এত দূর এখন হাইক করা। আমি একটু ফলসটার কাছে যাব, এতটুকুই। এই যে দেখুন ফলসে যাওয়ার রাস্তা। আর বৃষ্টি তো আজকে আমাদের সঙ্গী, বৃষ্টি ছাড়া কোনো উপায় নেই। ফ্রেন্ডস, অসাধারণ সেই ফলস, অসাধারণ দৃশ্য, চারিদিকের কি মনোমুগ্ধকর দৃশ্য। আর এই যে নদী বয়ে যাচ্ছে, অসাধারণ একটা এরিয়া। ঠান্ডা একটু আছে, সাথে বৃষ্টি, বৃষ্টি মানে ফলসের জলটাই, বাতাস হলেই তখন লাগে। এই যে দেখুন কি অসাধারণ জল পড়ছে, মানে সেই রকম সৌন্দর্য। আর এই যে দেখুন, এই যে এখানে মাটিগুলো, বালিগুলো অ্যাকচুয়ালি এটা কিন্তু কালো, এটা কিন্তু পুরোটাই লাভা থেকে তৈরি কালো বালি। আর এদিক দিয়ে নদীটা বয়ে চলছে, খুবই অসাধারণ মনোমুগ্ধকর এক জায়গা। যারা হাইক করছে অবশ্যই তাদের জন্য তাদের এটা ভালো লাগবে, অনেকটাই উপরে, বাট আমি আর উপরে উঠবো না, এতটা হাইক করা সম্ভব না। আর দ্বিতীয় হচ্ছে যে আর রোদেলা অলরেডি ঘুমিয়ে পড়েছে গাড়িতে। কালকে যেহেতু আমাদের ঠিক মতো ঘুমটা হয়নি, তো আমি আর উঠবো না। আর এই জায়গায়ও ড্রোন অ্যালাউড না, যেখানে অ্যাকচুয়ালি ড্রোন অ্যালাউড না সে জায়গায় লেখা থাকে যে কোথায় ড্রোন অ্যালাউড না, তো এই জায়গায়ও ড্রোন অ্যালাউড না। তো এখন আমরা আমাদের নেক্সট গন্তব্যের দিকে যাব। প্রচণ্ড বাতাস, নাহলে কিছুটা হলেও দেখানো যেত। প্রচণ্ড বাতাস, বাট অসাধারণ black sand বিচের এই জায়গাটা খুবই সুন্দর ভিউ, মানে দেখলে পাগল হয়ে যাবে, এত সুন্দর ভিউ। Wow, just wow. এই যে দেখুন, অসাধারণ। ফ্রেন্ডস, এটা হচ্ছে black sand beach, black beach actually, এটা স্পেশালিটি। এই যে দেখুন, what a nice view, wow. আর এই যে ব্ল্যাক বিচ, এই সেই ব্ল্যাক বিচ, এখানে গেরুয়া গানের আরেকটা পার্টের শুটিং হয়েছিল। অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ।
ফ্রেন্ডস, একটা যাত্রা বিরতি নিলাম। আমরা এখন ডায়মন্ড বিচের দিকে যাচ্ছি, সাথে মাঝখানে একটা ফলসও পড়বে, বাট এখানে একটা কাটলা জিও পার্ক, এই একটা পার্ক দেখা যাচ্ছে। এখানে আসলে এই জিনিসগুলো রক, একদম রক সলিড, একদম রক সলিড। পুরো এলাকাটা দেখুন একদম rock solid. I don't know কিভাবে এটা ইয়ে হয়েছে, মানে এই পুরো অনেক দূর ধরে আমি এগুলো দেখছিলাম, তো ভাবলাম যে একটু স্টপ বাই করি। মানে একদমই রক সলিড একদম, আপনারাও দেখতে পারবেন এখানে পুরো এই মানে ইয়ে, এটা মনে হচ্ছে যে লাভা, একসময় যে iceland যে পুরোটাই লাভা দিয়ে তৈরি, সেরকমই মনে হচ্ছে যে এখানে লাভাগুলো ইয়ে ছিল। তো একটু যাত্রা বিরতিও দরকার ছিল, কারণ অনেকটা ড্রাইভ। তারপরে আর এই জিনিসগুলো অনেকক্ষণ ধরে দেখছিলাম আমি এরকম সারফেসটা, তো মনে হলো যে তাহলে একটু ওয়েট করি, দেখি, দেখে যাই। তো চলুন ওই সামনে জায়গাটা যাই, ওই যে সবাই দাঁড়িয়ে আছে। Yes, look at the view, look at the view, অসাধারণ ভিউ। চলো মন।
Daddy, my shoe.
Friends, this is uh, Glacier Lagoon, the um, Glacier Lagoon tour. এই যে দেখুন আইসবার্গগুলো কিভাবে এখানে ভাসতেছে, কি অসাধারণ। এখন বৃষ্টি শুরু হয়ে গেল, মানে খুবই অসাধারণ একটা সিন। আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে, বাট খুবই অসাধারণ, দেখতে খুবই ভালো লাগছে। এখানে সুন্দর কি সুন্দর ভাসতেছে আইসগুলা। সো ফ্রেন্ডস, এখন আটটা একুশ, আটটা বেজে একুশ মিনিট আমরা হোটেলে ঢুকলাম আজকে। আর আমরা ডায়মন্ড বিচের কাছে এসেছি, বাট ডায়মন্ড বিচটার ওভাবে দেখিনি বা গ্লেসিয়ার লাগনেও যেতে পারিনি, বোট ট্যুরও করা সম্ভব হয়নি, কারণ অনেকটা দূর, প্রায় সাড়ে তিন ঘন্টার রাস্তা। আস্তে আস্তেই <clears throat> সব শেষ।
তো আমরা হোটেলটা পেয়ে গেছি লাকিলি। হোটেলটা আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখুন, it's really nice nice hotel, আর খুবই সুন্দর।
আর ওই ওভারলুক দেখো, মাউন্টেন ওভারলুক।
আর যেটা মেইন অ্যাট্রাকশন হোটেলটার, just look the view, see the view here.
Mama.
Wow, this is really nice. So this is really good. তো আজকে আমাদের প্রথম দিনটা বেশ ভালোই গেল, মোটামুটি অনেকটাই ঘুরেছি iceland এর, অনেকটাই ট্রাভেল করেছি, বেশ ভালো লাগলো।
সারা সারাদিন চব্বিশ ঘন্টা, একদম চব্বিশ ঘন্টা, এক্স্যাক্টলি চব্বিশ ঘন্টা, রাইট?
তো
আমরা বাসা থেকে কালকে কখন বেরোয়েছি?
তার চেয়ে বেশি হয়ে গেছে, চব্বিশ, হ্যাঁ চব্বিশ ঘন্টার বেশি হয়ে গেছে, পঁচিশ ঘন্টা হয়ে গেছে।
এক চব্বিশ ঘন্টার বেশি হয়ে গেছে, পঁচিশ ঘন্টা হয়ে গেছে। পঁচিশ ঘন্টা ধরে আমরা ঘুরতেছি।
তো পঁচিশ ঘন্টা পরে আমরা আসলে ঘর পেলাম। আর মানে একটু রিল্যাক্স করতে হবে, কালকে সকালে আমরা বেরিয়ে পড়বো Glacier Lagoon আর যে এই যে আইসবার্গগুলো, যে আইসবার্গগুলো যার একটা অল্প একটু ভিডিও আমি করেছি, এরপর শেষে আমি দিয়ে দিচ্ছি, তো সেটা দিব। আর সেটাই আমরা মেইনলি বোট ট্যুর করার চেষ্টা করব। আমি এখনও বুক করতে পারিনি, আমি ওটা ভালো করে চেক করব। আর ডায়মন্ড বিচ, তারপরে তো আরও আবার আমরা চলে যাব গোল্ডেন সার্কেলে এবং গোল্ডেন সার্কেল এক্সপ্লোর করব। তো আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। আর প্লিজ কমেন্টের মাধ্যমে জানান আমাদের প্রথম দিনটা কেমন লাগলো, iceland টা কেমন লাগলো। ICELAND কিন্তু অসাধারণ।
Like, share and subscribe.
And like, share and subscribe.
Like and share and subscribe. Goodbye.